বড় বড় ফুল বাগানের মালিকরা কেনই বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, যাদের প্রচুর পরিমাণ ফলোয়ার রয়েছে, তাদের পোস্টে, তাদের লাইভে বড় বড় ফুলের গিফট পাঠায়? আপনি আমি যারা নতুন ইউজার বা আপনি আমি যাদের অল্প সংখ্যক ফলোয়ার রয়েছে, তাদের বা কেনই বা তারা দিতে চায় না? এই জিনিসটা যদি বা এই স্ট্র্যাটেজিটা যদি আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে ফেসবুকে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে এসেছেন তাদের গতিপথটা হয়তো একটু বা চেঞ্জ হতে পারে। প্রথমে বলে রাখি যে যারাই ফুল বাগানের মালিক তারা কিন্তু অধিকাংশ মধ্যে তারা কিন্তু এঙ্গেজমেন্টের জন্য এটা করে, অর্থাৎ তারা যেই কন্টেন্ট ক্রিয়েশন করতেছে তাদের পোস্টে এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করার জন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যাদের প্রচুর পরিমাণ ফলোয়ার রয়েছে তাদের পোস্টে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসে। আর তারা জানে ওই ফুলের ভালোবাসার লোভে নতুন ইউজার বলেন, অনেক ইউজার যারা ফুলের পিছনে ছোটে, তারা তাদের পোস্টে গিয়ে প্রতিনিয়ত কমেন্টস, রিয়াকশন, শেয়ার করতেই থাকবে। এটা কিন্তু তারা জানে। আর সকলেই যে ফুলের ভালোবাসা পাবে তা কিন্তু নয়, হতে হয়তো বা এদের মধ্যে গুটি কয়েক সংখ্যক মানুষকে তারা ফুলের ভালোবাসা দেবে। এমন নয় যে প্রত্যেক দিন ফুলের ভালোবাসা দেবে, হ্যাঁ আজকে দিল, এক মাস পরে দিল, এক সপ্তাহ পরে দিল, এরকম। তাদের কিন্তু কোনো সমস্যাই নেই যারা বড় সরি যারা বড় ফুল বাগানের মালিক। আর প্রতিনিয়ত যারা এই যে নতুন নতুন কিছু ইউজার আছে তারা তাদের এঙ্গেজমেন্টটা প্রচুর পরিমাণ হাই করতেছে শুধুমাত্র এই ফুলের ভালোবাসার লোভে। ওকে, এখন আপনি আমি যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে এসেছি তারাও যদি সেম কাজটা করি, অর্থাৎ ফুলের পিছনে দৌড়াই, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে মূল উদ্দেশ্য ফুল, হ্যাঁ মানে ফুল সংগ্রহ নয়, আমাদের কন্টেন্ট ক্রিয়েশন, সেটার গতিপথটা চেঞ্জ হয়ে যায়। কারণ আপনাকে যদি ফুল সংগ্রহ করতে হয় সেক্ষেত্রে প্রতিনিয়ত তা যারা ফুল বাগানের মালিক আছে তাদের পিছনে ছুটতে হবে, তাদের পোস্টগুলোকে প্রতিনিয়ত কমেন্টস করতে হবে, লাইক করতে হবে, হ্যাঁ তাহলেই কিন্তু আপনি কিছু পেতে পারেন। এখন আপনি এটা ভেবে দেখবেন যে আপনি এই ফুল সংগ্রহ করতে করতে যদি মানে একশো ডলারের পে একশো ডলারের নিচে তো বাংলাদেশে বর্তমানে পেমেন্টটা নাই, ফেসবুক পেমেন্ট করে না। সো এই একশো ডলার কালেক্ট করতে করতে আপনার কয়েক বছর সময় লেগে যাবে। আপনি আমরা যারা নতুন ইউজার বা কম সংখ্যক ফলোয়ার আছে তাদের জন্য। ওকে, তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে কি, দেখুন আপনি এই ফুলের পেছনে কোনো দৌড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা টোটালি একটা আপনার টাইমটা ওয়েস্ট করবে। কারণ কি? কারণ আপনি যেই কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ফেসবুকে এসেছেন সেটা নিয়ে যদি আপনি ভাবতে থাকেন যে প্রতিনিয়ত নতুন নতুন কিভাবে কন্টেন্ট তৈরি করা যায় আর আপনার অডিয়েন্সের সংখ্যা বৃদ্ধি করা যায়, অডিয়েন্স যেন আপনার কন্টেন্ট দেখে আপনার বাসায় আসে বা আপনাকে অনুসরণ করে, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার মেইন টার্গেট হওয়া উচিত। আর আপনি যদি ফুলের পিছনে দৌড়ানোর চেষ্টা করেন সেক্ষেত্রে এই থিঙ্কিংটা কিন্তু আপনি করতে পারবেন না, কারণ আপনার সবসময় তারাই থাকবেন যে আপনি কখন ওই স্টার সেন্ডারের ওখানে বা ফুল ভালো ফুল বাগানের মালিকদের পোস্টে আমি কখন পোস্ট মানে রিয়্যাক্ট করব, কমেন্টস করব। সো এই স্ট্র্যাটেজিটা আপনাকে অবশ্যই বুঝতে হবে, কারণ বড় বড় স্টার সেন্ডার বা ফুল বাগানের মালিকদের মূল টার্গেটই হচ্ছে ছোট ইউজারদের টার্গেট করে তারা এঙ্গেজমেন্টটা বের করে নিয়ে আসা। অর্থাৎ তারা প্রতিনিয়ত ফুলের লোভে যারা তাদের পোস্টে গিয়ে কমেন্টস করে, হ্যাঁ, মূলত তারা এঙ্গেজমেন্টটা পায়, কিন্তু তাদের মধ্যে খুব অল্প সংখ্যক লোকরাই কিন্তু তারা ফুলের ভালোবাসা দেয়। এমন নয় যে প্রতিদিন তারা ফুলের ভালোবাসা দিচ্ছে, হ্যাঁ, পায় হয়তো সপ্তাহে এক দুই দুই দিন বা মাসে দুই দিন এরকম টাইপের। হ্যাঁ, এখন সকলের পক্ষে তো ফুলের ভালোবাসা দেওয়া সম্ভব নয়। সো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি মূল কথা হচ্ছে কি যে আপনি ফুলের পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই, আপনি কন্টেন্টের পিছনে দৌড়ান, কন্টেন্ট ভালো মানের তৈরি করেন। যখন আপনার ভিডিও ভাইরাল হবে বা প্রচুর পরিমাণ ফলোয়ার আপনি গেইন করবেন বা আপনার ভিডিও প্রতিনিয়ত প্রচুর পরিমাণ পাবেন, হ্যাঁ, প্রতিনিয়ত আপনি ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ পাবেন, তখনই দেখবেন যে আপনার স্টার সেন্ডাররা আপনার পিছনে দৌড়াচ্ছে। আর তখনই এই সকল কষ্টের মানে যেই পরিশ্রম সব একবারেই কিন্তু উঠে আসবে। সো এক বছর দুই বছর কষ্ট না করে আপনি একটা টার্গেট থাকেন যে এত মাসের মধ্যে আমি একটা ভিডিও ভাইরাল করার চেষ্টা করব আমার ক্রিয়েটিভিটি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছু একটা করতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।